যেহেতু মানুষকে শাসন করার অধিকার অন্য মানুষের নেই, তাই মানুষই নির্ধারণ করবে যে তাদের শাসক কে হবে। কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো বংশ অথবা কিছু বন্দুকধারী লোকের এই অধিকার নেই যে তারা নিজেরা নিজেদের শাসক হিসেবে ঘোষণা করবে। বর্তমান যুগের চিন্তাবিদদের বহু শতাব্দী আগে কোরআন ঘোষণা করেছিল, আমরুহুম শুরা বাইনাহুম। মুসলমানদের কাজকর্ম তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে পরিচালিত হয়। এগুলি মাত্র তিনটি শব্দ, কিন্তু কোরআন এর মাধ্যমে পুরো ধারণাটি আমাদের সামনে বিস্ময়করভাবে তুলে ধরেছে। এর অর্থ হল, মুসলমানদের যৌথ ব্যবস্থা এক ব্যক্তি বা এক পরিবারের ইচ্ছার উপর ভিত্তি করে নয়, বা বন্দুকধারী কিছু লোকের ইচ্ছার উপর ভিত্তি করে নয়। আল্লাহ তাআলা বলেছেন যে এখন এমনকি তিনিও আর হস্তক্ষেপ করবেন না। মুসলমানদের বিষয়গুলো তাদের মতামত, তাদের সিদ্ধান্তের ভিত্তিতেই হবে। তাদের নিজস্ব যৌথ ব্যবস্থা বা রাজনৈতিক শাসন ব্যবস্থা তাদেরকেই আলোচনার মাধ্যমে গঠন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো রাজনৈতিক শাসন ব্যবস্থা শুধুমাত্র দুটি ভিত্তিতে বৈধভাবে প্রতিষ্ঠিত হতে পারে। প্রথমত, যেহেতু আল্লাহ সব কিছুর স্রষ্টা, তাই তিনি যে কোনো ব্যক্তিকে শাসক নিযুক্ত করতে পারেন। আল্লাহ তাআলা কর্তৃক এই নিয়োগের বিরোধিতা কখনোই করা যাবে না। যেমন আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য সলকে তাদের শাসক হিসেবে বাছাই করেছিলেন। পরবর্তীতে দাউদ আলাইহিসসালাম এবং তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকেও তিনি বনি ইসরায়েলের শাসক হিসেবে বাছাই করেছিলেন। একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বানি ইসমাইল এবং আরবদের শাসক হিসেবে বাছাই করেছিলেন। তবে এইভাবে শাসক নির্ধারণের কোনো উপায় আর অবশিষ্ট নেই, কারণ আল্লাহ তাআলা এখন আর কোনো ব্যক্তিকে শাসক নির্ধারণ করবেন না। নবী রাসূলদের জামানার পরিসমাপ্তির মাধ্যমে এই পদ্ধতির ইতি ঘটেছে। দ্বিতীয় উপায় হলো, আমরা মানুষরা পারস্পরিক আলোচনার মাধ্যমে একজন শাসক নির্বাচন করব। জ্ঞান ও যুক্তির দাবি অনুযায়ী এটিই একমাত্র বৈধ ও আইনি পদ্ধতি যা অবশিষ্ট আছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে এমনটি আমরা মানুষরা বাধ্য হয়ে করে থাকি। এর কারণ হলো, রাজনৈতিক শাসন ব্যবস্থা কোনো শখের বশে প্রতিষ্ঠা করা হয় না। এই ব্যবস্থা ফাসাদ, জুলুম, অন্যায় অপরাধের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিষ্ঠা করা হয়, ইনসাফকে কায়েম রাখার জন্য প্রতিষ্ঠা করা হয়, মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের সম্মানের হেফাজতের জন্য প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ রাজনৈতিক শাসন ব্যবস্থা মানুষের একটি প্রয়োজন, সমাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য, সমাজকে টিকিয়ে রাখার জন্য। অন্যথায় কি প্রয়োজন নিজে অর্থ উপার্জন করে সেই অর্থ থেকে কর প্রদানের মাধ্যমে একটি হুকুমত, বাদশাহী সরকারকে টিকিয়ে রাখা? আবার সেই সরকারই আমাদের বিরুদ্ধে বাড়াবাড়ি করে থাকে। কিন্তু তারপরও আমরা চাই যে একটি রাজনৈতিক শাসন ব্যবস্থা সমাজে টিকে থাকুক।
অর্থাৎ এটি একটি অপরিহার্য মন্দ যা আমরা কিছু মহৎ উদ্দেশ্য অর্জনের জন্য গ্রহণ করে থাকি। সুতরাং একজন শাসক নিয়োগের সিদ্ধান্ত হয় আমরা করব অথবা আল্লাহ তাআলা নিজে করবেন। আর আল্লাহ তাআলা এখন কাউকে নিয়োগ দেবেন না, কারণ সেই ঐতিহ্য শেষ হয়ে গেছে। তাই মানুষকে, জনগণকেই এখন সিদ্ধান্ত নিতে হবে কে হবে তাদের শাসক। কারণ কোনো মানুষের এই অধিকার নেই যে অন্য মানুষকে শাসন করবে। এই অধিকার আল্লাহ তাআলা কোনো মানুষকে দেননি। যেহেতু মানুষকে শাসন করার অধিকার অন্য মানুষের নেই, তাই মানুষই নির্ধারণ করবে যে তাদের শাসক কে হবে। এই অধিকার কেবল মানুষেরই আছে, জনগণেরই আছে। কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো বংশ অথবা কিছু বন্দুকধারী লোকের এই অধিকার নেই যে তারা নিজেরা নিজেদের শাসক হিসেবে ঘোষণা করবে। শাসক হওয়ার, শাসন করার অধিকার তাদেরকে কে দিয়েছে? এখন কেউ যদি দাবি করেন যে কোনো বিশেষ পরিবার, কোনো বিশেষ বংশ, কোনো বন্দুকধারী বা কোনো বিশেষ গোষ্ঠী, দার্শনিক, জ্ঞানী ব্যক্তি, আলেম বা কিছু ধার্মিক ব্যক্তিদের শাসক হওয়ার বা শাসক নিয়োগের অধিকার আছে, তাহলে তারা তাদের এই কর্তৃত্ব বা অধিকারের সনদ পেশ করুক। আমরাও দেখি সেই হুকুমনামা কি। আল্লাহ তাআলার ঘোষণা হল আমরহুম শুরা বাইনাহুম, মুসলিমদের সম্মিলিত বিষয়গুলি তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতেই পরিচালিত হয়। এই আয়াতের স্পষ্ট অর্থ হল যে সকল মুসলমানদের পরামর্শের মাধ্যমে একটি মুসলিম সরকার প্রতিষ্ঠিত হবে। মুসলমানদের সমাজের রাজনৈতিক নিয়ম, প্রথা এবং ব্যবস্থাগুলি মুসলমানদের পরামর্শের মাধ্যমেই নির্ধারণ করা হবে। এই পরামর্শে প্রত্যেকের সমান অধিকার থাকবে। মুসলমানদের পরামর্শের মাধ্যমে যা করা হবে তা কেবল মুসলমানদের পরামর্শের মাধ্যমেই বাতিল করা হবে। যে কোনো ব্যবস্থায় অস্তিত্বে আনা হোক না কেন, প্রত্যেক মুসলমানের মতামত সেই ব্যবস্থার অংশ হবে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি এই পরামর্শমূলক প্রক্রিয়ার অংশ হবে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, যেভাবেই হোক। এরপর যদি ঐক্যমত বা সম্পূর্ণ সমঝোতার মাধ্যমে কোনো সিদ্ধান্তে পৌঁছানো না যায়, তাহলে সংখ্যাগরিষ্ঠের মতামতকে সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা হবে। আপনি যদি আমরুহুম শুরা বাইনাহুম, আল্লাহ তাআলার এই নির্দেশের প্রতিটি কথাকে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করেন, তবে এই আয়াত উপরে বর্ণিত সকল দফা বা পয়েন্টগুলোকে অন্তর্ভুক্ত করে। আপনি যখনই বলবেন আমরুহুম শুরা বাইনাহুম, যে মুসলমানদের ব্যবস্থা পারস্পরিক পরামর্শের মাধ্যমে পরিচালনা করতে হবে, তখন এই সমস্ত দফা, এই সবগুলো পয়েন্ট এই আয়াতের যৌক্তিক ফলাফল।
সুতরাং স্বৈরাচার কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, হোক সেটা কোনো পরিবার বা বংশ, যেমন রাজতন্ত্র, বাদশাহী, মুলুকিয়াত। স্বৈরাচার কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, হোক সেটা কোনো গোষ্ঠী বা শ্রেণী, যেমন দার্শনিক শ্রেণী, আলেম শ্রেণী, ইঞ্জিনিয়ার শ্রেণী অথবা ব্যবসায়ী শ্রেণী। স্বৈরাচার কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, হোক সেটা কোনো দল বা জাতীয় প্রতিষ্ঠান। জাতীয় প্রতিষ্ঠান বলতে সরকার বা সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে, যাদের বন্দুকের ক্ষমতা রয়েছে। তাছাড়া আমরা এটাও দেখতে পাই যে কখনো কখনো গণতন্ত্রের নামে সরকার নিজেই রাজতন্ত্র সৃষ্টি করে। কোরআন যখন বলেছে আমরহুম শুরা বাইনাহুম, যে মুসলমানদের সামষ্টিক বিষয়গুলির ব্যাপারে তাদের পারস্পরিক পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে, তখন এই আয়াত কোনো বিধিনিষেধ আরোপ করেনি যে শুধুমাত্র সালেহীন বা ধার্মিকদের সাথে পরামর্শ করা হবে বা শুধুমাত্র শিক্ষিত লোকদের সাথে পরামর্শ করা হবে যে কে হবে তাদের শাসক। শিক্ষিত লোকেরা তাদের দায়িত্ব পালন করুক, অর্থাৎ মানুষকে শিক্ষিত করা। সাধারণ মানুষ যদি এই শিক্ষা গ্রহণ করে ভালো, যদি তারা এটি গ্রহণ না করে তাহলে আপনার এখতিয়ার এখানে শেষ, এর বাইরে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আমাদের প্রাচীন চিন্তাবিদ যেমন প্লেটো এবং অ্যারিস্টটল এই ভুলটি করেছেন। তারা একটি অভিজাত তন্ত্রে স্বপ্ন দেখেছিলেন যেখানে মানুষ দার্শনিক রাজাদের দ্বারা শাসিত হয়। প্রশ্ন হচ্ছে, দার্শনিকদের এই অধিকার কে দিল যে তারা মানুষকে শাসন করবে? অন্য মানুষের উপর অধিকার তাদেরকে কে দিয়েছে যে তারা মানুষকে শাসন করবে? সাধারণ মানুষরা কবে দার্শনিকদের গোলাম হয়ে গেল? হুকুমত শুধুমাত্র দুটি প্রাকৃতিক উপায়ে প্রতিষ্ঠিত হতে পারে, যা আমরা মানুষদের ফিতরা বা সহজাত প্রকৃতি মেনে নেয়। হয় আল্লাহ তাআলা সরাসরি কোনো শাসক নিযুক্ত করবেন, নতুবা মানুষই নিযুক্ত করবে তাদের শাসক। আর মানুষ যেমন হবে তাদের শাসকও তেমনই হবে। জনগণের মধ্যে নৈতিক মূল্যবোধের চেতনা প্রবল হলে হুকুমত বা শাসক ভালো হবে। জনগণের শিক্ষার মান উন্নত হলে শাসকের শিক্ষার মানও উন্নত হবে। আসলে একজন শাসক, একটি সরকার বিদ্যমান বাস্তবতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। এটা নিয়ে কোনো মিথ্যা স্বপ্ন দেখা উচিত নয়। অতএব হুকুমত শুধুমাত্র দুটি উপায়ে প্রতিষ্ঠিত হতে পারে। হয় আল্লাহ তাআলা নিজে কোনো শাসক নিযুক্ত করবেন, নতুবা জনগণই নিযুক্ত করবেন তাদের শাসক। এই নীতি কোরআন দ্বারা প্রতিষ্ঠিত। আপনি যদি এই নীতিটি মানতে অস্বীকার করেন তবে কেবল বন্দুকই একমাত্র শাসক। আর বন্দুকের মীমাংসা যুক্তি ও জ্ঞানের ভিত্তিতে হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আবু বাকর, ওমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা প্রত্যেকে এই নীতি অনুযায়ী ইসলামের আমির নির্ধারিত হয়েছেন। আমরুহুম শুরা বাইনাহুম। বিস্তারিত অন্য ভিডিওতে আলোচনা করা হবে।